সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পাঁচশো চব্বিশটি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার ডেডলাইন সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ। পদ বিভিন্ন পদ, আবেদন ফি দুইশত তেইশ টাকা ও একশত বারো টাকা এবং আবেদন শুরু হবে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদনের link H T T P colon double slash D L R S dot Teletalk dot com dot B D. এবার চলুন দেখে নেওয়া যাক মূল বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে H T T P colon double slash D L R S dot Teletalk dot com dot B D website হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এই অধিদপ্তরের তিরিশ ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দ ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। চলুন দেখে নেওয়া যাক মূল বিজ্ঞপ্তির পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যার তালিকাটি। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা পাঁচটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা পঁচাশি, যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভিং টেকনোলজি। পদের নাম ট্রাভার্স ট্রাভার্স সার্ভেয়ার, গ্রেড পনেরো, পদের সংখ্যা চারটি, যোগ্যতা স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. পদের নাম কম্পিউটার, গ্রেড পনেরো, পদের সংখ্যা আটটি, যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology.
পদের নাম ড্রাইভার, গ্রেড পনেরো, পদের সংখ্যা বারোটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্সধারী। পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড ষোলো, পদের সংখ্যা সতেরোটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদের সংখ্যা একুশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। পদের নাম পেশকার, গ্রেড ষোলো, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। পদের নাম রেকর্ড কিপার, পদের সংখ্যা দুইশো একানব্বইটি, গ্রেড ষোলো। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। পদের নাম খারিজ সহকারী, গ্রেড ষোলো, পদের সংখ্যা চারশত চুয়াত্তরটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। পদের নাম জাজ মহড়ার, গ্রেড ষোলো, পদের সংখ্যা চারশো বাইশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড ষোলো, পদের সংখ্যা চারশো আশি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা একশো বিরাশি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম চেইনম্যান, গ্রেড বিশ, পদের সংখ্যা একশো পঁয়তাল্লিশটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শর্ত নিয়মাবলী: সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চোদ্দশো একত্রিশ বাই তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে স্মারক অনুসারে উল্লেখিত কোটা সংক্রান্ত বিধি অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P colon double slash D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনের ফি জমাদান শুরু তারিখ ও সময় আগামী ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আগামী সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্রে সাবমিট সম্পন্ন করা হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে দুটি এস এম এস এর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক হতে বারো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা। ক্রমিক নং তেরো ও চোদ্দে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এছাড়াও অন্যান্য শর্তাবলীগুলো আপনাদের জন্য দেওয়া হলো, শর্তাবলীগুলো দেখে নেবেন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।